ধনকে দেখলু তুই ননি সোনা, মনকে চিনলু না। সোনাকে চিনলু, বনকে চিনলু, মনুষ্য চিনলু না।
আমরা সবাই কাফি ভক্ত, আর ওইদিকে সে নারী ভক্ত। বইমেলায় বই দোকান দিয়া দেখাইতেছে যে সিন, আমার মনে হয় খুব তাড়াতাড়ি বাইর হবে তার লিঙ্ক।
ये बड़ी अच्छी बात कही आप।
নারী ভক্তের সাথে ছবি তোলার জন্য থাকে না তার হুঁশ, পাশে যে ছেলেটা ছিল তার কি দোষ? বন্যার সময় তিনি ছিলেন মানবতার ফেরিওয়ালা। ছাত্র আন্দোলনের সময় তার স্লোগান ছিল, দিতে রাজি আছি রক্ত। এখন দেই কাফি ভাই অরিজিনাল নারী ভক্ত।
পাহাড়ে ঘুরবো একসাথে।
ঠিক আছে, চলে আসেন। আমি কিন্তু রেকর্ড করে ফেলছি, এখন যদি ভাইরাল হয়ে যায় তাহলে আমার দোষ নাই।
আমিও রেকর্ড করে ফেলছি, আপলোড করে দেবো।
কাফি ভাই ছন্দ লেখে, কবিতা লেখে, শুনতে লাগে ভালো। সুন্দরী মেয়েটা পাঁচটা ফুল ডিজার্ভ করে, পাশে থাকা হিজাব পরা মেয়েটা একটা ফুলও ডিজার্ভ করে না, কারণ তার গায়ের রংটা কালো। কুত্তার কয়েল জ্বালিয়ে ভিডিও করতা লাগতো অনেক ভালো, হতে গেলা কেন কবি? কবি হওয়ার পর এখন দেখি জামাইকে সরাইয়া তার বউর সাথে তোলো তুমি ছবি।
बड़ा हरामी हो बेटा।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay, it's okay.
কাফি ভাইও লেখক, হিরো আলমও গায়ক, জায়েদ খানও নায়ক। সবাইকে একুশে বইমেলার শুভেচ্ছা। এটাই বাস্তব। ভুল কিছু বললে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।